স্ট্রিট ফুডে যে শুধু কম দামি খাবারই পাওয়া যায় আসলে ব্যাপারটা কিন্তু তা না, মাঝে মাঝে বেশ দামি খাবারও কিন্তু স্ট্রিট ফুডে পাওয়া যায়। তাহলে চলেন আজকে আমি আপনাদের সেরকমই একটা খাবারের সন্ধান দিচ্ছি এবং কোথায় পাওয়া যায় সবকিছু বিস্তারিত জানাচ্ছি। তো প্রথমে এই রাস্তাটা দেখে কেউ আবার মনে করেন না যে বেয়ার গ্রিলসের মতো সেই দুর্গম পথ পাড়ি দিয়ে যাচ্ছে, আসলে না, এটা দিলকুশা এমবিএল এর গলি। এই আপনারা চাইলে এখানে অগ্রণী ব্যাংক আর শিল্প মন্ত্রণালয়ের মাঝখানের রাস্তা দিয়েও আপনারা আসতে পারেন, বাট আমরা শর্টকাট নিছি একটা। তো এটা হচ্ছে আমিন ভাইয়ের দোকান। এর আগেও আমরা এখানে আসছিলাম ডাল খাসি খাওয়ার জন্য, কিন্তু পাই নাই এবং আজকেও আমি ডাল খাসি পাই নাই। আমার নসিবে এই মাংস ভুনা আর অনেক দামি দামি মাছ আছে, মানে দামি দামি বলতে আয়ের মাছ, কোরাল মাছ আর অনেক বড় রুই মাছ। আর মাছগুলা দেখতে বেশ উপাদেয় লাগতেছিল, মানে সবজি টবজি দিয়ে ভুনা করা। আর এটা হচ্ছে তারাবাম, বেশ মানে সবকিছুই দামি এবং এখানে যে আছে সেও দামি, আমাদের আসল পুরুষ। তো ছোট্ট এই দোকানে আমরা খাওয়া শুরু করলাম সাদা ভাত আর সর্বপ্রথমে সর্বরোগের মহা ঔষধ কালিজিরা। এই কালিজিরা ভর্তাটা কিন্তু এর আগেও আমি বলছি যে সবাই বানাইতে পারে না, একটু তিতকুটে বানায় ফেলে, বাট এদের কালিজিরা ভর্তাটা একদম জেনুইন বেশ মজা লাগছে আমার কাছে। আর এই এই জিনিসটা এখন সব রেস্টুরেন্টেই মোটামুটি পাওয়া যায়, মানে আমি তো দেখছি অ্যাটলিস্ট ভাতের হোটেলগুলোতে পাওয়া যায়। আর এদের মাছের ভর্তাটা, মানে যে টাকি মাছের ভর্তাটা একদম এক কথায় ফাটাফাটি। এখন আপনারা চাইলে এই ভর্তাটা আর এই সাথে এই বাম মাছটা এই যে পরিমাণ দিচ্ছে সেটা একশো আশি টাকা, দুজনে অনায়াসে খাওয়া যায়। আপনারা এই বাম মাছ আর এই ভর্তা দিয়েই কিন্তু আপনাদের লাঞ্চ শেষ করে ফেলতে পারেন, মানে যথেষ্ট পরিমাণ দেয় এবং যথেষ্ট স্বাদের জিনিস, খাওয়াও যাবে প্রচুর। তবে ভিডিওর সাথে আপনাদের দেখানোর জন্য আমি আরও একটা আইটেম অর্ডার করলাম, সেটা হচ্ছে কোরাল মাছ। বেশ বড় সড়ো একটা মাছ এবং মাছটা দেখতেও আমার কাছে খুব ভালো লাগতেছিল, স্পেশালি তরকারিটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। সিম টিম টমেটো এগুলো দিয়ে বানাই দিছে। এই প্লেটটার দাম হচ্ছে তিনশো টাকা, মানে বলতে গেলে বলতে গেলে কি জেনুইনই অনেক দাম, তিনশো টাকা একটা মাছ। তবে দুইজন অনায়াসে খাওয়া যাবে। ইভেন যদি আপনারা একটু যদি টানের উপরে থাকেন তাহলে তিনজনও শেয়ার করে খাওয়া যাবে, কারণ পরবর্তীতে আবার একটু থোড়া বা গ্যাটিজ যেটাই আপনারা নাম দেন সেটা তো আবার দেবেই। আর আমিন ভাইয়ের হাতে না অ্যাকচুয়ালি মানে কঠিন এক জাদু আছে, ওনার হাতের রান্না একেবারে জেনুইন ভালো। আর উনিই মালিক, উনিই বাবুর্চি। তো আমিন ভাইয়ের রান্নার জন্য তো একটা থামস আপ দেওয়াই লাগে। আর মাছটা মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। বাট আমার সাজেশন হচ্ছে এই দোকানগুলোতে যদি আপনারা খাইতে আসেন একসাথে দুই তিনজন আসবেন, আপনাদের খরচটা বেশ বেঁচে যাবে এবং তৃপ্তির সাথে খাইতে পারবেন। সো আমি আর আসল পুরুষ যেমন ভাগ করে খাইছে, আমাদের মোটামুটি ছয়শো টাকা গেছে, যদি এত আইটেম আপনাদের নেওয়ার দরকার নাই। আর আমরা খেয়ে ওঠার পরে আমিন ভাই দেখলাম সে নিজে একটা কোরাল মাছের লেজ নিয়ে বসে বসছে। আর লাঞ্চ করার পরে ওই দোকানেরই একদম কাছাকাছি হচ্ছে মনিরের দোকান। সো মনিরের চা তো আমাকে খাইতেই হবে। আর একটা জিনিস বলি যে মনিরের এমন না যে চল্লিশ পঞ্চাশ পদের চা বানায় অনেক হরেক রকম কিছু দেয়, আসলে সেটা না, ওর চাটা আসলে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এই কারণে আমি প্রতিদিন লাঞ্চের পরে ওর চাটা খাই। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, আর মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।